টোটালি আমরা রেডি গাইস দুটো পায়রাকে ওড়ানোর জন্য। পাঁচশোর পাঁচশোর ব্যাপার, আমি এনেছি তো টাকা, হ্যাঁ আমিও নিয়ে এসেছি, সমস্যা নেই কোনো। তো এইবার টোটালি দুটো পায়রাকে আমরা উড়িয়ে দেবো এখান থেকে। One two three. তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে ছটা। আজকে একটু বেশি সকাল সকাল চলে এসেছি বন্ধুরা, যেহেতু তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা খতরনাক হতে চলেছে। কালকে আমাকে বিবেক বলছে তোর তো সুলতান আগে নেমে যায়, আমার পায়রা পরে নামে। তো আজকেই তার জন্য কম্পিটিশন করবো বন্ধুরা। সুলতানকে তো আমরা ওড়াতে পারবো না, সুলতানের বেবিকে ওড়াবো। সুলতানের বেবি উড়বে, বিবেকের একটা পায়রা উড়বে। আর শুধু শুধু না বন্ধুরা, পাঁচশো পাঁচশো করে বেট হবে বন্ধুরা। দেখা যাক কার পায়রা যেতে। এদিকে আমাদের সবকটা পায়রা আচার ভেতরে আটকানো আছে, আর আটকানোই থাকবে ওরা বন্ধুরা, যেহেতু এখন কম্পিটিশন হবে, পায়রা ছাড়লে সমস্যা হতে পারে। সূর্য মামা কিন্তু ফুল পিক আপে বেরিয়ে গেছে সকালবেলা, যেহেতু গরমকাল চলে এসেছে। তো বন্ধুরা এদিকে তোমরা একটু নোটিস করো, ছাদের অবস্থা কিন্তু অতটা ভালো না, ছাদের অবস্থা একদম বাজে। তো পায়রার চলো পর্দাগুলো আমরা সরিয়ে দিয়ে আসি, পর্দা আমরা সরাতে পারবো, চাপ নেই। কোন ঘরে আগে যাবো, এই ঘরে না এই ঘরে? আগে চলো আমরা ঘুরে আসি আমাদের হাই ফ্লায়ারগুলোর কাছ থেকে। ওপরে একটু নোটিস করো, আমাদের বুনো পায়রা এই যে একটা বসে আছে, একটু আগে আরো দুটো ছিল, কোথায় চলে গেল? চলে গেছে মনে হয় বাড়িতে। তো সেটা বড় কথা না, বড় কথা এইবার আমার কি করতে হবে, আমাদের সুলতান বেবিকে দেখতে হবে, ও ঠিকঠাক আছে তো? ও ওকে দিয়েই ডিপেন্ড করে সবকিছু, ওকেই তো ওড়াবো আমরা বন্ধুরা। কই ওই দেখো ডাকাডাকি করছে আমাদের সুলতান বেবি, অসাধারণ। এই যে আমাদের সুলতান বেবি বেশ ভালোই ওড়ে, কিন্তু ওকে নিয়ে একটাই সমস্যা, ও মাঝে মাঝে কোথায় গায়েব হয়ে যায়, ওকে চোখেই দেখা যায় না বন্ধুরা। তারপরে দু তিন ঘন্টা কি পাঁচ ছ ঘন্টা পরে তারপরে আসে বন্ধুরা। এরকম গায়েব হয়ে গেলেই তো ভালো লাগে না, ওকে পুরো নজর নজর রাখতে হবে ওড়ানোর পরে। চলো তাড়াতাড়ি দেখে নিই এবারে পায়রাগুলো কেমন আছে। তো প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের সুলতানকে। আমাদের সুলতানের যেহেতু বেবি আছে এর জন্য ওকে ওড়ালাম না, নাহলে আমাদের সুলতানকে ওড়াতাম। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চিকুকে, এখানে আছে আমাদের চীনা বন্ধুরা, ওই যে আমাদের ম্যাড্রাস মেল, এই যে আমাদের ম্যাড্রাস ফিমেল। এখানে কে আছে? আমাদের ম্যাড্রাস আছে মনে হচ্ছে, হ্যাঁ ম্যাড্রাসটাই আছে বন্ধুরা। রেসার এই যে বাইরে দিয়ে কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। আমাদের চুচু খোপের ভেতরে, বুড়ো কাকা খোপের ভেতরে, এই যে আমাদের নাপ্তা বন্ধুরা। কেউ কিন্তু আমার মাথার উপর দিয়ে বাইরে বেরিয়ে যাবি না, তোকে আগের থেকে বলছি সুলতানের বেবি একদম বেরোবি না। এইখানে দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালে বেবিকে বন্ধুরা। কি করছিস চটিয়ালে বেবির পিছনে কেন পড়েছিস? যা না তোর জোড়ার কাছে যা না, অত সুন্দর জোড়া রয়েছে, তুই চটিয়ালে বেবির পেছনে পড়েছিস। আর ম্যাড্রাসের খোপে কে আছে? বর্তমানে ফিমেলটা বসে আছে, মেলটাই যে এই সাইডে চলে আসলো। বন্ধুরা কালা সবুজের বেবিটার না একটু সমস্যা হয়েছে, ওই দেখো চুপচাপ বসে আছে, ওর ঠান্ডা লেগেছে, ওকে মেডিসিন আমি কালকে খাইয়েছি, ওর একটু খারাপই কন্ডিশন, ওর একটু যত্ন রাখতে হবে। কে বেরিয়ে গেল? কোন শয়তান বেরিয়ে গেল? দেখো কে বেরিয়ে গেল, এটা কে? আমাদের সুলতান না সুলতানের বেবি? আমার মনে হচ্ছে এটা আমাদের সুলতান বন্ধুরা। হ্যাঁ এই যে আমাদের সুলতানের বেবি, তার মানে সুলতান বেরিয়ে গেছে। তো সমস্যা নেই কোনো, ওকে আমি ইজিভাবে ধরতে পারবো। এইবার চলো এই ঘরের ভেতর থেকে ঘুরে আসি, তারপরেই টান টান চলে যাবো আমরা বিবেকের বাড়িতে সুলতানকে নিয়ে। চলো চলো চলো, সুলতানকে নিয়ে না, সুলতানের বেবিকে নিয়ে। সুলতানকে আমি ওড়াবো না গাইস, শুধু শুধু আমি রিস্ক নেবো না। পর্দা খুলে দিই, কমপ্লিট। এবার শুধু রেখে দিতে হবে। তো চলো এবার ভেতরে যাই আমরা। চলো চলো চলো, গুড মর্নিং সকলকে। অনেক পায়রা আটকানো আছে, এদের আগে আমি ছাড়বো গাইজ। এইখানে আমি আটকে রেখেছিলাম হচ্ছে আমাদের সিরাজিকে। আমাদের সিরাজি না প্রচুর ডিস্টার্ব করছিল আমাদের এই কালশিরা পায়রাগুলোকে। কালশিরা পায়রার খোপে এসে কি ঠোকাঠুকি বন্ধুরা, এর জন্যই আমি ওকে আটকে রেখেছিলাম। আমাদের রাজা এইখানে আছে, রাজা দেখেছো লোম কেটে দিয়েছিলাম না, আর একটু বড় বড় হয়েছে, এর জন্য কেমন খাসকাটা খাসকাটা মনে হচ্ছে। আমাদের সিরাজিটা ফিমেলটা বেশ ভালোভাবে ডিমটা দিচ্ছে, সমস্যা নেই কোনো। এইখানে কারা রোম্যান্স করছে, আমাদের চটিয়াল নাকি? আমাদের চটিয়াল খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে বন্ধুরা, শুধুমাত্র অপেক্ষা করতে হবে। আর এইখানে দেখো কে আছে, এই পায়রাটা হচ্ছে ফিমেল, এর জোড়া দিতে হবে আমাদের চুচুর সাথে বন্ধুরা। এর এর জোড়া চুচুর সাথে আমি দিচ্ছি না কেন বলতো, কারণ হচ্ছে এর আট পর চলছে, ন পর দশ পর হয়ে যাক, তারপরে আমি এর জোড়া দিয়ে দেবো পারফেক্ট ভাবে। এখন এ জোড়া নেবেও না গাইস। তারপরে দেখতে পাচ্ছি আমাদের শাইটিং পায়রাটা, শাইটিং মারামারি করেছিস নাকি? দেখো শাইটিং এর ঠোঁটের সামনে কেমন লাল রক্ত লেগে আছে, ও দেখো কেমন একটু লাল হয়ে আছে, রক্ত না নোংরা ওটা বুঝতে পারছি না। ঠিক আছে, সমস্যা নেই। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এইখানে আছে, ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে খ্যাট টানে বন্ধুরা, সিরাজি চুরি করে সব খ্যাট নিয়ে চলে যায়। এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবি, এই যে আরো একটা বেবি, সমস্যা নেই কোনো। এই যে আমাদের চুচুর বেবি। বন্ধুরা সকালে আমি একটা জিনিস দেখলাম, দেখে না পুরো টোটালি অবাক হয়ে গেছি। এইখানে আমি রাখি আমাদের চুচুর বেবিকে, এখানে রেখে দিয়েছি। তারপরে সে সাদা পায়রাটাকো, সাদা পায়রা সাদা পায়রা সাদা মেলটা কোথায় গেল? ও এই ওপরে আছে, এই যে যাও। এই পায়রাটা আমাদের চুচুর বেবির সাথে জোড়া নিচ্ছে, দেখি সে মুখ দিয়ে মুখ দিয়ে রোম্যান্স করে না, সেগুলো করা চালু করে দিয়েছে সকাল সকাল। আমি তো দেখে অবাক গাইজ, আমি তো ভয় পেয়ে গেছি, কি হলো চুচুর বেবি তো ছোট, এসব করছে কেন? তারপরে দেখলাম মিটিংও চালু করে দিয়েছে বন্ধুরা, ওই দুজন জোড়া নিচ্ছে, কি সুন্দর জোড়া নিয়েছে। তোমাদের যদি আমি সকালে দেখাতে পারতাম ওরা কি করছে, আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম বন্ধুরা। তো সেটা বড় কথা না, বড় কথা অনেকটাই লেট হয়ে যাচ্ছে, আমরা চলো তাড়াতাড়ি যাই, যেহেতু রোদ বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। চলো বিবেকের বাড়ি গিয়ে আর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস চলে এসেছি বিবেকের বাড়িতে, বেশ ভালো রোদ আছে এইখানে। বিবেকও রেডি আছে মনে হচ্ছে, ওই দেখো টাকা নিয়ে রেডি হয়ে গেছে, ওকে আমি কালকেই বলে রেখেছি। কোনটা ওড়াবি নিয়ে আয়, বাইরে নিয়ে আয়। এটা রাখা যাবে কোনো জায়গা না? নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো। না ওর ভেতর রাখবো না, টাল পায়রা ছিল। এই দেখো বাইরে একটা বেবি রেখেছে, সে ছোট বেবিটাকে। কি হয়েছে আর বিবেক? পক্স হচ্ছে তো, পক্স হচ্ছে, প্লাস অতটা কি বলতো পুষ্টি হয়নি, মাথাটা তো পুরো একদম ছোট, চোখ আছে বড় হয়েছে একদম। মুখী দুটো ঘরের ভেতরে আছে, মুখী দুটো এখনো ছাড়া পাইনি, এর জন্য ঘুরতে যায়নি এখনো। ওই যে চটিয়াল ওপরে আছে, কোনটা উড়াবি? এটা এটা মেল না ফিমেল? মেল। তো এটা উড়বে আর হচ্ছে এইটা উড়বে। সুলতান পাঁচশো, বিবেক পাঁচশো, আমরা বেট লড়ছি না, এদের দুজনের মধ্যে হচ্ছে। সুলতান তো না, সুলতানের বেবি বন্ধুরা। তো কোথা থেকে ওড়াবো? এখানে, এখানেই ভালো হবে, ফাঁকা আছে। বিবেকের এখানে গাছ আছে বন্ধুরা, গাছ থাকলে কি হবে, খড়ি চেলে মারা হবে, মানে একবার রাউন্ড মারাতেই হবে, তারপর থেকে কম্পিটিশন স্টার্ট বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা দুটো পায়রাকে উড়িয়ে দিই। টোটালি আমরা রেডি গাইস দুটো পায়রাকে ওড়ানোর জন্য। পাঁচশোর পাঁচশোর ব্যাপার, আমি এনেছি তো টাকা, হ্যাঁ আমিও নিয়ে এসেছি, সমস্যা নেই কোনো। তো এইবার টোটালি দুটো পায়রাকে আমরা উড়িয়ে দেবো। এখান One two three. গাছে না বসলেই হলো, গাছে বসলে একটু সমস্যা হবে, বাট সমস্যা নেই কোনো, আমরা উঠিয়ে দেবো। তা এখন বর্তমানে পায়রা কোথায় আছে আমি তোমাদের দেখিয়ে দিই। গাছে বসছে নাকি? গাছে বসেনি। কোন দিকে গেল আমি দেখিনি গাইস, তোমাদের কি দেখাবো। কোন সাইডে চলে গেল
রাউন্ড মারবে
এখনো দেখা যাচ্ছে না। কই? ও দেখো কোন সাইডে চলে গেছে, রাউন্ড মারছে। একটাকে দেখা যাচ্ছে, আরেকটা কোথায় গেল?
দুটোই
আরেকটা এই সাইডে আছে, এই যে এই যে এই যে দুটো দুদিকে গেছে। একটা এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি গাইজ। সুলতানের বেবি সবসময় উল্টো দিকে যায়, সেটা আমি ভালো করে জানি। কোথায় চলে গেল? ওই জায়গায় নতুন আরেকটা পায়রা চলে এসছে। তোর পায়রাটার কালার কি ছিল? সাদা, ব্লু, ব্লু আর পেট নিচে তো সাদা ছিল না? ও তাহলে ওই পায়রাটাই। দুটোই চলে গেছে ওই সাইডে, দুটোই পুরো গাইজ পুরো এরিয়া থেকে বেরিয়ে গেছে। কি অবস্থা! ঠিক আছে সমস্যা নেই, একটা বেরোলে একটু সমস্যা হতো, বাট দুটোই যেহেতু চলে গেছে সমস্যা নেই, পুরো সমানে সমানে খাপে খাপ। ঠিক আছে, দেখো পাঁচশো টাকা যায় কি না যায়। এই পাঁচশো টাকা দে আগে জমা রাখি। টোটালি হাজার টাকা এই যে আমার কাছে থাকলো, আমি পকেটে ঢুকে রাখি। এখন শুধুমাত্র অপেক্ষা করতে হবে, দেখা যাক কে জেতে গাইজ। জিতলেই আজকে পার্টি হবে। কোথায় কোথায় কোথায়? দুটোই চলে গেছে ওই সাইডে। কি অবস্থা! সমস্যা নেই বন্ধুরা, নামবে তো বাড়িতেই। চলো আমরা বাড়ি গিয়ে নজর রাখি, বিবেক এখান থেকে নজর রাখবে, প্লাস আমি বাড়ি থেকে বিবেকের পায়রাকে দেখতে পারবো, চাপ নেই কোনো। তো চলো বাড়ি গিয়ে আমরা নজর রাখবো। গাইস বাড়ি চলে এসেছি, চলো তাড়াতাড়ি দেখি আমাদের সুলতানের বেবি কোথায় কোথায় গাইস। দেখা, ওই দেখো দেখে ফেলেছি। এটা কে? এটা তো বিবেকের পায়রাটা বন্ধুরা। টোটালি এই পায়রাটা হচ্ছে সাদা। আর আমাদের সুলতানের বেবি কোথায়? সুলতানের বেবিকে আমি দেখতে পারছি না গাইজ। আমার মনে হচ্ছে আজকে আমার পাঁচশো টাকা জলে চলে যাবে। সুলতানের বেবি কোথায়? বিবেকের পায়রাটা এখনো বেশ ভালো রাউন্ড মেরে আসছে বন্ধুরা। এই সাইডে গেছে, কই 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 কই, এই যে এই সাইডে চলে এসছে আবার। এই দেখো অনেকটাই হাইটে আছে, বেশ ভালো রাউন্ড মারছে, কিন্তু আমাদের সুলতানের বেবি মিসিং আছে টোটালি। সুলতানের বেবিকে একটু মন দিয়ে খুঁজতে হবে, একটু ভালো করে খুঁজতে হবে। কোথায় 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 কোথায়, কই খুঁজে পাচ্ছি না। সুলতানের বেবি মনে হচ্ছে গাইজ অন্য সাইডে চলে গেছে, এটাই তো সমস্যা। ওকে আবার নোটিশে রাখবো কিভাবে? বিবেকের পায়রা এত তাড়াতাড়ি নামবে না সেটা আমি ভালো করেই জানি। ওই হাইটেও রাউন্ড মেরেই যাবে, মেরেই যাবে। দেখা যাক আজকে কে যেতে। আপাতত আমি দেখতে পারছি বিবেকের পায়রাটা পুরো আমাদের মাথার উপরে আছে, সমস্যা নেই কোনো। কোথায় আমাদের সুলতানের বেবি? আমি যখন রাস্তা রাস্তায় ছিলাম, বিবেকের বাড়ি থেকে বাড়ি আসছিলাম, তখন আমি দুটোকেই দেখেছিলাম, বাট এখন বর্তমানে একটা মিসিং হয়ে গেছে আমাদের সুলতানের বেবি। একটু হাইটে খুঁজতে হবে। আমার চশমাটা কোথায়? এ দেখো আমাদের কালা সবুজের বেবিটা। আমার চশমায় তো পুরো ধুলো আর ধুলো, চশমা পরে কিছু দেখতে পারবো? দেখা যাক, ট্রাই করে দেখি। আমাদের সুলতানের বেবি প্লিজ একটু দেখা দিয়ে দাও।
গাইজ চশমা পরেও আমি দেখতে পারছি না সিরিয়াসলি। আর মনে হয় চশমা পরে খারাপ দেখা যাচ্ছে, পুরো চোখের ভেতরে পুরো চুন ফুন ধুলো ফুলো ঢুকে গেল, ওই চশমার ভেতরে সব ধুলো। আমাদের অপেক্ষা করতে হবে, তাছাড়া অপশন নেই। বিবেক মনে হয় পায়রা ছেড়ে দিয়েছে, দেখো মুখী চলে এসছে, সকাল সকাল মুখিকে ছেড়ে দিয়েছে, টান টান আমার বাড়িতে চলে এসছে। বন্ধুরা এদের ছাড়তে হবে, এদের ছাড়তেও আমি পারছি না, যেহেতু উপরে পায়রা উড়ছে। অপেক্ষা করো একটু, হালকা করে একটু খেতে দিয়েছি, এইখানে কটা খাবার আছে, কি ব্যাপার এটা পড়ে গেছে। আর দেখতে পাচ্ছি সবাই ওদের জায়গায় চলে গেছে টুকটুক করে হালকা করে কটা খাবার খেয়ে। আমাদের চুচু এইখানে আছে, ঘরের ভেতরে কে আছে? আমাদের সুলতানের বেবি আছে, বেবি বলি কেন, সরি সুলতানের জোড়া আছে, বেবিও আছে বন্ধুরা। ওই দেখো ছোট ছোট বেবি, হালকা করে একটু দেখা যাচ্ছে, আর একটু বড় হোক তারপরে আমরা পারফেক্ট ভাবে দেখতে পারবো। আর এইখানের বেবিটার খবর কি? ওই যে দেখে ফেলেছি। চীনা একটু সরো সামনে থেকে, চীনা দাঁড়িয়ে আছে টোটালি সামনে, এর জন্যই তো দেখতে পারছি না। চীনা বেশ ভালোভাবে বেবিকে মানুষ করছে, সমস্যা নেই কোনো। কোথায় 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 সুলতানের বেবি কোথায়? এখনো দেখা যাচ্ছে না। গাইজ আমাদের শৌখিনগুলোকে বারান্দায় ছাড়তে হবে। চলো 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 চলো, আসো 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 আসো। তো এখন আমি টোটালি কাউকেই ছাড়বো না, এরা বারান্দায় থাকবে বন্ধুরা। আর ঘরটা দেখেছো বেশ ভালো নোংরা আছে, ঘরটা টোটালি পরিষ্কার করে দিতে হবে। এদের এদের খেতেও দিতে হবে বন্ধুরা। মোটাকালিয়ার বেবি আছে, মোটাকালিয়া এই যে আমাদের কালিন্দি এই যে, কালিন্দির বাইরে বেরোতে এক সেকেন্ডও সময় লাগে না। এইখানে দাঁড়ায় টুক করে একটা ঠেলা দেয়, এরকম ফাঁকা হয়ে যায়, ও পুরো টোটালি নেমে যায়। বন্ধুরা লাস্টবার আমরা একটু চেষ্টা করবো আমাদের সুলতানের বেবিকে দেখার, দেখা যাক দেখতে পারি কি না পারি। আমি বর্তমানে বিবেকের পায়রাটাকেই দেখতে পারছি, বিবেকের পায়রাটা ওই যে রাউন্ড মারছে, ওই দেখো। গাইজ আজকে মনে হয় আমার পাঁচশো টাকা জলে চলে যাবে, যেহেতু সুলতানের বিবিকে না দেখা গেলে সুলতানের বিবি ডিসকোয়ালিফাই হয়ে যাবে, সিরিয়াসলি বলছি। কোথায় গেল বর্তমানে বিবেকের পায়রাটা, কোথায় গেল? এই যে এই সাইডে আছে, আবারও উল্টো দিকে যাচ্ছে। দেখা যাক সুলতানের বিবিকে টেনে নিয়ে আসে কি না নিয়ে আসে। বন্ধুরা বিবেকের পায়রাটা নেমে যাওয়ার পরে আমাদের সুলতানের বিবিকে ওই তিন চার ঘন্টা পরে যদি নামে তাহলে সুলতানের বিবি হান্ড্রেড পার্সেন্ট ডিসকোয়ালিফাই। দেখা যাক দেখা যাক, এখনও নামবে না গাইজ, ওর নামার প্রচুর দেরি আছে, ওই হাইটে পুরো রাউন্ড মারতে থাকবে, সমস্যা নেই। আর এখন যদি নেমে যায় তাহলে ও হেরে যাবে বন্ধুরা, যেহেতু আমাদের সুলতানের বিবি এখন অন্য সাইডে আছে, ওর না এখনও নামার সময় হয়নি। মিনিমাম গাইজ আড়াই ঘন্টা তিন ঘন্টা তো মাইলেজ দেবেই। আর বিবেকের পায়রা যেহেতু একা আছে নামতেও পারে। বন্ধুরা বেট হয়েছে কি, যার পায়রা আগে নামবে সেই উইন হবে, তো দেখাই যাক। আর এখন আমরা কি করব, টোটালি সবাইকে খেতে দেবো, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। গাইজ এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে, দরজাটা বন্ধ করে দিই, কালকে জলটা আমি বাইরে বের করে দিই, এদের খাবার দাবার দেবো, তারপরে টোটালি ভালো জল দিতে হবে। তো এই আস্তে জানি আমি দেখিনি, সরি সরি আমি দেখিনি দেখিনি সত্যি আমি দেখিনি।
এই সমস্যা হয়, শুধু পায়ের কাছে চলে আসে সবকটা পায়রা। তো এইবার টোটালি সবাইকে আমি খেতে দিয়ে দিই। আমাদের রানীকে আমি আগে দিই, রানীর সাথে একটু অত্যাচার হয়ে গেল সকাল সকাল। তো এখন বর্তমানে এই জায়গাটা টোটালি পরিষ্কার আছে। ও খাবারের পাত্রগুলো কোথায়? খাবারের পাত্রে খাবার দিলে সব থেকে ভালো হয়। যে ঘরের ভেতরে কে কে আছে? আমাদের এখনো কালশিরা ফিমেলটা ঘরের ভেতরে আছে। চলে আসো, চলে আসো, আয় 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 আয়। এদের টোটালি খেতে দিতে হবে, তারপরে যেতে হবে হাই ফ্লায়ারের খোপে। ওদের খেতে দেওয়া হয়ে গেছে, তিরিশ পার্সেন্ট মতন খেতে দিয়েছি, বাদ বাকি সত্তর পার্সেন্ট খেতে দেবো, জল দেবো, তারপর টান টান বেরিয়ে যাবো রেশনের উদ্দেশ্যে। বন্ধুরা আমাদের সুলতানের বিবি কোথায়? দেখা যাক বিবেকের পায়রাটা আগে নামে কি না নামে। টাকা আমার পকেটে রয়েছে, এই দেখো। এখন অনেক জ্ঞানী লোক বলবে যে এই টাকা তোমরা পরে আবার কি করবে, এরকম এরকম করে নেবে, যার টাকা সে দেখে নেবে। তো এটা একদম না। কালকে এই নিয়ে প্রচুর তর্ক হয়েছে, পায়রা ওড়ানো নিয়ে প্রচুর ঝামেলা হয়েছে কালকে সন্ধ্যা নাগাদ। এর জন্যই টোটালি এই টাকাগুলো পুরো আমি গুছিয়ে আমি গুছিয়েছি, বিবেকও গুছিয়েছে। বিবেকের কাছ থেকে এরকম ভাবেই নিচ্ছি না গাইজ, একটা কারণ আছে তার পেছনে। কালকে প্রচুর ঝামেলা হয়েছে। এমন দেখতে হচ্ছে তোমার, তোমাদের বিশ্বাস করানোর জন্য পুরো সবসময় ক্যামেরা লাগিয়ে রাখতে হবে। তাহলে এই যে উপরে ওইখানে না একটা সিসি ক্যামেরা লাগাতে হবে আমার খুব তাড়াতাড়ি। আসো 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 আসো, কে কে আছে ঘরের ভেতরে? আমাদের কালশিরা ফিমেলটা বর্তমানে এখনো ঘরের ভেতরে আছে। এদের হালকা করে কটা খেতে দিই, তারপরে আমি ঘরের ভেতর থেকে কালশিরাটাকে নিয়ে আসবো। দেখো পটি করে দিল কে, শয়তানরা। যা যা যা, আয় আয় আয়, সিরাজির জোড়া আয়। গাইজ আমি খাবারের পাত্রটা নিয়ে আসি। পায়রায় কেমন পটি করছে। হ্যাঁ চলো চলো চলো, খাবারের পাত্র নিয়ে এসেছি। সরো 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 সরো, এইখানে আর এইখানে। দেখি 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 দেখি, এইবার সব থেকে ভালো হবে। চুচুর বেবি প্রচুর শয়তান হয়ে আছো কিন্তু, অল্প বয়সের থেকেই আছো। তো আমি টোটালি অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, এইখানেও প্রচুর পরিমাণে খাবার দেওয়া আছে, এইখানেও প্রচুর পরিমাণে খাবার দেওয়া আছে, একদম সমস্যা নেই বন্ধুরা। এই কটা খাবার খেলে এদের মিনিমাম দুটো পর্যন্ত আর খিদেই লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট। আমি অনেকটাই খাবার দিয়েছি, সবাই পারফেক্ট ভাবে ভালো করে খেতে পারছে তো। বাইরে থেকে দেখো মুখিগুলো দেখছে, ওদের আমি কটা খেতে দিয়ে দিই। বিবেকের বাড়ি থেকে বেরিয়ে টান টান চলে এসছে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। তো বিবেকের পায়রাটাকে আমি দেখতে পারছি না গাইস, বসে পড়েছে নাকি সেটা বাইরে গিয়ে চেক করতে হবে। এরা টোটালি এদের খাবারটা ফিনিশ করুক আগে। আমি তো সকালে অবাক হয়ে গেছি গাইস, আমাদের চুচুর বেবি জোড়া নিচ্ছে ওই সাদা পায়রাটার সাথে। চুচুর বেবির কি এখনো বয়স হয়েছে?
কি অবস্থা, চুচুর বেবির এখনো চুচু ডাক যায়নি, এখনো ওর লোম বেরোয়নি ঠিক করে, ওই অবস্থায় জোড়া দিচ্ছে। আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছি। ওই সময় আমার কি করতে হতো, ভিডিও করে রাখতে হতো, তাহলে আমি তোমাদের দেখাতে পারতাম পারফেক্ট ভাবে। বন্ধুরা এখন বর্তমানে আমাদের পায়রাগুলো টোটাল এখানে থাকুক, চলো আমরা খেতে দিয়ে আসি আমাদের হাই ফ্লায়ার গুলোকে। এদের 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 এখানেই ছেড়ে দিই, যেহেতু এদের জন্য এখনো জল আনতে হবে, প্রচুর কাজ আছে। চলো ঘুরে আসি হাই ফ্লায়ার গুলোর কাছ থেকে। এই তোরা কি খাওয়া দাওয়া করেছিস? হ্যাঁ খাওয়া দাওয়া করে নিয়েছে, যে কটা গম দিয়েছিলাম টোটালি ফিনিশ করে ফেলেছে। তো এইবার আমি এদের টোটালি খেতে দিয়ে দিই, এই কটা খাবারে হবে না আমার তো তাই মনে হচ্ছে। খুলে ফেলে খাবারের পাত্র। আয় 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 আয়, ওইটার ভিতরে দিতে হবে। সর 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 সর, আয় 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 আয়। আর অল্প কটা আছে, এটার ভেতর দিয়ে দিই। অর্ধেকের বেশি তো বাইরে চলে গেল, উল্টো হয়ে গেছে গাইস। তো টোটালি আমি অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, আশা করি এখনের মতন যথেষ্ট। আমি বাড়ি এসে এদের টোটালি ছেড়ে দেবো, সমস্যা নেই। বন্ধুরা এদের জন্য না শুধুমাত্র একটু জল আনতে হবে। কে জালের উপরে হালকা আওয়াজ পেলাম, সুলতানা বিবি না গাইস? কোথায় পায়রাগুলো, কোথায়? বেগের পায়রা কি নেমে গেছে? বুঝতে পারছি না, ওই গাছের উপরে আমি তো দেখতে পারছি না গাইস, বুঝতে পারছি না বেগের পায়রাকে আমি দেখতেও পারছি না। কই গাইস ওপরে তো দেখতে পারছি না, আমার মনে হচ্ছে নেমে গেছে, খোঁজ নিতে তো যেতেই হবে। না গাইস এখনো নামিনি, এই দেখো রাউন্ড মেরেই যাচ্ছে। হ্যাঁ ও অন্য সাইডে চলে গেছিল, ওই যে সুন্দরভাবে এখনো রাউন্ড মেরে যাচ্ছে। কোথায় আছে ও? আমাদের সুলতানা বিবি মিসিং আছে টোটালি। সুলতানা বিবিকে যদি হাইটে দেখতাম তাহলে একটা শান্তি পেতাম, আমি দেখতে পারছি না সিরিয়াসলি। কোথায় গেল, কোথায় গেল? ঠিক আছে ওই আপডেটটা আমি তোমাদের পরেই দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে প্রচুর কাজ আছে, এর জন্য আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।